আগস্টের 4 তারিখ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন টিচার মহোদয়, তিনি এমন এমন কিছু বাক্য ছেড়েছিলেন, যেই বাক্যের কারণে সারা বাংলাদেশে যুদ্ধের দামামা বেজেছিল, যেই কথার কারণে বিপ্লব সংগঠিত হয়েছিল, আপনারা সবাই জানেন। তিনি বলেছিলেন যে, যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, তাকে আমি ঘৃণা করি। যেই ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। সেই প্রত্যেকটা কথায় যেন বিপ্লবের মহা উৎসব হয়ে মানবের সমুদ্রে ঢাকা শহর প্লাবিত হয়েছিল। আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা আওয়াজ তুলুন। এই মোতাহার গংদের বিরুদ্ধে আপনাদের গম্ভীর আওয়াজ তুলতে হবে। সম্মিলিতভাবে যদি আমরা আওয়াজ তুলি, তাহলে এই মোতাহার মৃধার বিষ দাঁত আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে হাতে নিব না, কিন্তু তার যে দুর্নীতি আছে, তার যে অন্যায় আছে, তিনি যে এই 14-15 বছর তিনি যে মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে, তার একটি আমরা বিপ্লব ঘটাতে চাই। তাকে আমরা আইনের হাতে প্রমাণ সাপেক্ষে আমরা তুলে দিতে চাই। আমরা যার যার জায়গা থেকে আওয়াজ তুলব। যদি কখনো কোথাও ডাক আসে, আপনারা সাড়া দেবেন এবং সেই জায়গায় আপনারা উপস্থিত হবেন। আমরা এই মোতাহার মৃধা গংদের অ্যারেস্ট না হওয়া পর্যন্ত, তাদেরকে আইনের আওতায় না নেওয়া পর্যন্ত, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যে যেখানে দেখছেন আমাকে, দেশ এবং দেশের বাইরে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে খুবই একদম অথেন্টিক, খুবই যে বিষয়টা কোনো মানুষ যাদের শরীরে রক্ত মাংস আছে তারা এই কাজগুলো করতে পারে না। আমি বিগত দিনে আপনাদেরকে যে ভিডিও দিয়েছি, যে সোলাইমান পেদার একটি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, অনেক লোক দেখেছেন, হাজার হাজার লোকে দেখেছেন, আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন, আপনারা অনেক কমেন্টস করেছেন, আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে দোয়া করছি এবং আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এজন্য আমার ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। কিন্তু আমি একটা কথা বলি, এই যুদ্ধ আমার একার না, এই যুদ্ধ টোটাল উপজেলাবাসীর, এই যুদ্ধ আমতলী সদর ইউনিয়নবাসীর, এই যুদ্ধ হলদিয়াবাসীর, এই যুদ্ধ কুকুয়াবাসীর, এই যুদ্ধ আঠারোগাছিয়াবাসীর, এই যুদ্ধ আরবাঙ্গাশিয়া ইউনিয়নবাসীর। আপনারা দেখেন, আমি এর আগেও কথা বলেছি যে আমতলী থানায় কতগুলো সন্ত্রাস আছে। আমতলী থানায় অলমোস্ট 500 সন্ত্রাস আছে, এর ভিতরে A grade, B grade, C grade আছে। তো আমি তো কথা বলছি এ গ্রেড না, আমি কথা বলছি যে সাদ্দাত, ফেরাউন, হামান, আবু জাহেল, এর থেকেও জঘন্য এই মোতাহার উদ্দিন মৃধা গংদের বিরুদ্ধে আমি কথা বলছি।
যেহেতু আমতলী সদর ইউনিয়নে আমার জন্মস্থান, সামাজিক দায়বদ্ধতা আমার আছে। যারা সাধারণ মানুষ, তারা হয়তো কথা বলতে ভয় পাচ্ছে, তারা কথা বলে না। হয়তো কথা বললে এই মোতাহার উদ্দিন মৃধা তথাকথিত কিছু সোকাল লিডার আছে, তাদের ভিতরে টাকা পয়সা দিয়ে তাদেরকে ম্যানেজ করে সেই সাধারণ মানুষ, হয়তো সেই ছেলেটা বিএনপি করতো, যারা একদম খাঁটি বিএনপি, যারা একদম ত্যাগী বিএনপি, যারা ওয়ার্ড পর্যায়ে, তাদেরকে এখন মামলা দেওয়া হচ্ছে। তাদেরকে, তারা কোনো নেতাদের কাছে গেলে তারা এখন চিনছে না। যদিও আমি এখন এই বিষয়ে আমি কথা বলছি না, যেহেতু কথার পারপাসে চলে আসছে। তাদেরকে মিথ্যা মামলা, হামলা, ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাদেরকে ভয়ভীত করে তাদের মুখ বন্ধ করে দিচ্ছে। তো কীভাবে মানুষ কথা বলবে? এখন আমি একাই এই যুদ্ধে নেমেছি। আপনারা আমার কথাগুলো হাজার হাজার লোকে শুনছেন। আমি এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা বলতে পারেন, আমার মোতাহার উদ্দিন মৃধার ব্যক্তির সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তার ফ্যামিলির সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, তার সাথে আমার ব্যক্তির কোনো সম্পর্ক নেই, ব্যক্তির কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু আমার দ্বন্দ্ব ওই জায়গায়, এই সমাজটাকে শেষ করে দিয়েছে এই 15-16 বছর। এরশাদ শিকদারের সাথে তুলনা দিলে মোতাহার উদ্দিন মৃধার শেষ হবে না। দেখেন, নাচনাপাড়া 3 নং ওয়ার্ডের সোলাইমান পেদাকে কি নির্মমভাবে পাশবিক নির্যাতন করে নিশ্চিত মৃত্যু ঘটাবে সেই চিন্তা করে তাকে কুপিয়েছে 16-17 জন লোকে। তিনি বলবে, আমি তার কাছে এখন কিছুক্ষণ পরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তিনি একজন খেটে খাওয়া মানুষ, একজন শ্রমিক। তিনি মোটরসাইকেল ভাড়ায় চালিয়ে তিনি দিন গুজরান করেন। তিনি একদম অসহায়, একদম গরিব মানুষ। সেই ছেলেটা রাত্রে তিনি নাইট ডিউটি করত, রাতে তিনি মোটরসাইকেল চালিয়ে তিনি তার ফ্যামিলি নিয়ে কোনো রকমে তিনি তার দিন অতিবাহিত করত। সেই ছেলেটাকে যখন বাড়ির দিকে তিনি রওনা দিয়েছে রাতে কোনো এক সময়, সুরিকাটা থেকে ভিতরে ঢোকার পর হয়তো কোনো একটা জায়গায় কালভার্ট ছিল, সেই কালভার্টের দুপাশে দড়ি বেঁধে মোটরসাইকেলকে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে তারা 7-8 জন মুখোশ ছাড়া আসছে। খোকন মৃধা, 2 নম্বরে আনোয়ার, 3 নম্বরে আবু সালে, 2 নম্বরে জুয়েল, 4 নম্বরে জুয়েল, 5 নম্বরে শাহিন, 6 নম্বরে মোতাহার মৃধার ড্রাইভার, 7 নম্বরে মিরাজ নাচনাপাড়া। এরা আর 12 থেকে 13 জন লোক ছিল, তারা মুখোশধারী। এরা তার শরীরের উপরে বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে তাকে মেরে ফেলার উদ্দেশ্যে তার উপরে পাশবিক নির্যাতন চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে তার পায়ের যে রগ, হাতের রগ, হাঁটু, তারপর পায়ের যে গোড়ালি, বিভিন্ন জায়গায় গরুর মতো, গরু এভাবে কাটে না, জব দেওয়ার পরে হয়তো আমরা বিভিন্ন অর্গানগুলো কেটে থাকি। তো সেক্ষেত্রে তারা সেই পশুর থেকেও তারা নগণ্য। সেই সোলাইমান পেদাকে কুপিয়ে যখন তারা মনে করছে, তার কাছ থেকে আমরা শুনবেন, যখন মনে করছে যে ও মৃত্যুবরণ করছে, তখন ঠিক এক এক মুহূর্তে, ও অচেতন হওয়ার আগ মুহূর্তে বলতেছে যে আমরা বিভিন্ন সময় আমরা অনেক লোককে আমরা মেরেছি, আমতলীতে, শহরে বহুত লোককে আমরা মারছি, আজাদকে কোপাইছি, দেলোয়ার নামে এক লোকের আমরা মারছি, আরও বিভিন্ন লোক আছে, তোর মতো এরকম অনেক লোককে আমরা মারছি, তুই তোর মতো লোককে মারলে কি হইবে? এই পারে, ওই পারে যাইয়া জমি খাইস। আগাম জামিন নিয়ে হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে তারা আবার ঢাকা মেডিকেলে গিয়েও তাকে ভয়ভীতি দেখিয়েছে এবং তাকে আরও কিছু শারীরিক টর্চার করেছে, মেন্টালিটি টর্চার করেছে। এই খোকন মৃধার যে সহযোগী, তাদের যে একটা টিম আছে, টিম বললে হয়তো অনেক ভালোভাবে বলা হলো, তাদের যে একটি, তারা যে সন্ত্রাসী বাহিনী আছে, সেই সন্ত্রাসী বাহিনীদেরকে নিয়ে ঢাকা মেডিকেলে গিয়ে আবার তার উপরে হামলার চেষ্টা করেছে। তো আপনারা এই সোলাইমানের কাছ থেকে আপনারা শুনবেন। দেখেন, এরপরে যখন তারা বুঝতে পারছে যে সোলাইমানের জ্ঞান নেই, সোলাইমান মারা গিয়েছে, তখন সোলাইমানকে রেখে ঘটনাস্থল ত্যাগ করেছে। সোলাইমান কোনো রকম এই এসে হামাগুড়ি দিয়ে এসে মোটরসাইকেল কাছে এসে তারপর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করাতে হয়তো এলাকার মানুষজন এসে তাকে রেস্কিউ করেছে, তাকে নিরাপদ স্থান নিয়েছে, তাকে ট্রিটমেন্ট দিয়েছে প্রাথমিক পর্যায়ে। এরপরে বরিশাল, তো ঢাকা মেডিকেলে বিভিন্ন জায়গায়, তার কাছ থেকে আপনারা শুনবেন। তো এই হলো এই সন্ত্রাসী খোকন বাহিনী, সন্ত্রাসী মোতাহার বাহিনী, সন্ত্রাসী এই আলাউদ্দিন বাহিনী, সন্ত্রাসী রিয়াজ মির্ধা বাহিনী, সন্ত্রাসী ইমু মির্ধা বাহিনী, সন্ত্রাসী এই যে পালক পুত্র এই মিজান বাহিনী, এরা এই আমতলী থানার ভিতরে যে ইউনিয়নগুলো আছে, আঠারোগাছিয়া, হলদিয়া, আরবাঙ্গাশিয়া, আমতলী সদর ইউনিয়ন, এই বিভিন্ন বিভিন্ন ইউনিয়নে গিয়ে তারা এই তাদের তাণ্ডবগুলো চালিয়ে মানুষকে ভয়ভীতি দেখিয়ে তারা এই অপকর্ম করে চলছে। এবং আপনারা বিভিন্ন, আমি যে ভিডিওগুলো দিয়েছি সেখানে এই মোতাহারউদ্দিন মৃধার অপকর্মের কথা আমি বলেছি, আপনারা শুনেছেন, আমি আর সেগুলো বারবার আর বলছি না, আপনাদের সময়ের অনেক মূল্য আছে। তো এই মোতাহারউদ্দিন মৃধার আরও কিছু চরিত্র আছে, সে কক্সবাজার, চট্টগ্রাম, আমতলী, তালতলী, বিভিন্ন উপজেলা, বিভিন্ন ইউনিয়নে মাদকের আখড়া গড়ে তুলেছিলেন। এই যে গরুর ব্যবসা, এটা তার একটা স্যাম্পল, মানুষকে I wash করার জন্য। গরুর ব্যবসা করার কয় টাকা উনি পান? উনি আমতলী ইজারা, উনি বাজারে ডাক রেখে আর কত টাকা পান? ওনার মূল ব্যবসা হলো মাদক। এই যে মিজান, এই জয়, এদের মাধ্যমে এই কক্সবাজার, চট্টগ্রাম থেকে এরা নিয়ে এসে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েছে। এবং তাদের যে মূল যে নেতা ছিল হলো ধরেন্দ্রনাথ শম্ভু, তিনি এখন বর্তমানে জেলখানায় আছেন। তো এই পতিত ফ্যাসিবাদের দোসর এই মোতাহার উদ্দিন মৃধার যে মানুষের উপর যে স্টিম রোলার চালিয়েছে, আপনারা দেখেন যে এই যে জরিপ নিয়ে যে ধান্দাগুলো করেছে এলাকা ভিত্তিক, এই ইউনিয়ন ভিত্তিক, উপজেলা ভিত্তিক যে জরিপের যে সাম্রাজ্য গড়ে তুলেছিলেন এই বিভিন্ন অফিসারদেরকে হাত করে, যারা তার বিরুদ্ধে যারা কথা বলবে, তাকে বিভিন্নভাবে এই সালিসির মাধ্যমে, এই জরিপের মাধ্যমে, মিথ্যা মামলা দেওয়ার মাধ্যমে, হামলা করে, খুনের মাধ্যমে তারা এইভাবে এই বিগত দিনে চলছে, এখনও চলে যাচ্ছে। এখনও সেই খুন, মানুষের উপর হামলা মামলা দিয়ে চলছে, কন্টিনিউ তারা এখন সেভাবেই আছে। এই নেপথ্যে অনেক লোক আছে এর সাথে জড়িত। তো আমি আর বেশি সময় নিব না। আমি এই যে সোলাইমান পেদা, 3 নং ওয়ার্ড নাচনাপাড়া নিবাসী, তার কাছ থেকে শুনেন যারা কিভাবে পাশবিক নির্যাতন করে তারা সেখান থেকে চলে গেছে। এ শুধু সোলাইমান না, এই আমতলী ইউনিয়নে বিভিন্ন জায়গায় তারা মানুষকে এভাবে মার্ডার করেছে। এই সোলাইমানও তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে। আপনারা এখন নিয়ে যাচ্ছি সোলাইমান, ধৈর্য সহকারে সোলাইমানের কাছ থেকে আপনারা কথাগুলো শুনবেন।
আপনার নাম কি? আপনি যে হসপিটালে ভর্তি হইলেন, এই গুরুতর জখম আপনার, বলেন তো আপনি কি বলতে পারেন?
আমার নাম মোহাম্মদ সুলাইমান। আমার বাড়ি 3 নম্বর ওয়ার্ড, নাচনাপাড়া। আমার বাবার নাম সোবান পেদা। আমার সমস্যা, আমার বাড়ির জমি নিয়ে ওরা জোরপূর্বক দখল করে খাইতেছে। এখন আমি রাত্রে মোটরসাইকেল চালাই, রেন্টে ভাড়া। আমি রাত্রে যখন ট্রিপ দিয়া আমি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, তখন আমার পথে রাস্তায় দড়ি টানাইয়া আমার গাড়ি ফালাই দিয়া ছুরিকাটার সামনে কালভার্টের ভিতরে আমার নিয়া খোকন মির্ধা সহ তার সঙ্গী ভঙ্গি আনোয়ার মির্ধা, আবু সালেহ, জুয়েল, শাহিন, এই কজন ছিল মুখোশ ছাড়া, আবুল, বাবুল, বাবুল, মোতাহার মির্ধার ড্রাইভার আর মোতাহার মির্ধার ভাই খোকন মির্ধা।
মিরাজ নাচনাপাড়া। ওরা এই কজন ছিল মুখোশ ছাড়া, আর 12-13 জন ছিল মুখোশ পরা। 6 জন আমার এই বুকের উপর উঠে উঠতে দাঁড়াইছে 6 জন, আর বাকি 12-13 জন আমার পা নিচ থেকে কোপাইতে আসছে রাতের অন্ধকারে। ওরা লাস্টে এই হাতের আমার এই কোপগুলো আমার গলায় দিছে, আমি হাতটা এরকম রাখছি, এই কোপগুলো যখন দিছে তখন আমি কোনো সাউন্ড করিনি, আমি বুঝতে পারছি যে ওরা আমার মাইরে ফেলাইবে। যখন এই হাতটা এদিকে রাখছি, এই কোপগুলো আমি সাউন্ড করিনি, ওরা কোপাইতে কোপাইতে বলতে আছে যে এই আমতলী শহরে আমরা বহুত লোক এরকম মারছি, মারিয়ে ফেলাইছি। দুই একটা নাম উল্লেখ করছে, বলছে নাকি আমি কান আমার কানে শুনি, কিন্তু আমার এইখানে পাড়ায় আছে 6 জনে নাম বলছে নাকি আজাদ তোমারে কোপাইছে, বেলাল নামের এক লোকের মারছে, এরকমের আর বিভিন্ন লোকের নাম বলছে, ওরা এরকম মারিয়ে ফেলাইছে। কিন্তু আমারও মারিয়ে ফেলাইবে। আমার গলায় কোপগুলো দিচ্ছে, এই কোপগুলো আমি হাতে এরকম রাখছি। তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি রাস্তা হাঁপড় দিয়ে বাইরে রাস্তা আবার ডাক দিয়ে চিল্লাপাল্লা করে আমি গাড়ি বের করছি, দাঁড় করাইছি গাড়ি, আমার বাঁচান বাঁচান, আমার হাত পা সমস্ত কিছু আলাদা বানাই ফেলাইছে। আল্লাহ আমার হাত রাখছে, এই জন্য আমি ওইখান থেকে ওইটা রাস্তা থাকতে পারছি, নয়তো আমার মৃত্যু হইতো ওইখানে। আমার দাবি, আল্লাহ আমার বাঁচাই রাখছে, আমি সুস্থ, আমার বিচার চাই এই সরকারের কাছে, যাতে এই ধরনের ঘটনা আর কারোর সাথে না ঘটে। ওরা এরকমের আমতলী আমাদের অনেক লোকের মারছে, ওরা চিহ্নিত খুনি, দুর্ধর্ষ খুনি, ওরা জোরপূর্বে আমার বাড়ি খাইতেছে, যাতে আমি বাইসে থাকলে ওরা আমার এই বাড়ি ঘর লুটপাট করে খাইতে পারবে না, এই জন্য আমার মাইরে ফেলাইতে চেয়েছে। আমি বাইসে রাখছি আল্লাহ কোন রকম, শুধু আমি আমার কিছু নাই, চারটা হাত পা সমস্ত কিছু আলাদা বানিয়ে ফেলাইছে। আমার মতো এরকমের বলছে যে তোর মতো এরকমের বহুত লোক মারছে, তুই টোকারি বাচ্চা, একটা ছোট লোকের বাচ্চা, মোটর সাইকেল চালাও, তোর মতো লোক মারিয়ে লাইলে কি আমি খোকন মেরদা, আমি এরকম বহুত লোক খাই হজম করিয়া লাইছি, তোর মতো লোক খাইলে কি হয় দেওয়া যাবে, তুই ওই পারে যাইয়া তুই জমি খাইস, যা খান কি রে পোলা, আরে মারিয়া বস্তা ভরিয়া হালাই দিস. এই বললে চলে গেছে। আর আর লোকেরা সঙ্গীরা 18-20 জন আমার কোপাইয়া গুরুতর আহত করে মারে কালভার্টের ভিতরে ফালাইয়া রাইখা চলে গেছে। ওরা তো ভাবছে আমি মরে গেছি।
আপনার বিচার চান।
আমি এটা আমি সুস্থ বিচার চাই, যাতে আমার বাড়িঘর আমি ফেরত চাই, আর এই ধরনের কারো মায়ের কোল যেন খালি না হয়। আল্লাহ আমার বাঁচাই রাখছে। ওরা আমার এই মামলা নিতে চায় না থানায়, আমি থানায় পুলিশই করছি, তারপরে মামলা নিতে চায় না। অনেক কিছু করার পরে মামলা নিছে। ওরা হাইকোর্টে যাই আগাম জামিন নিয়ে নাকি আইসে আবার থ্রেট টেট দিয়ে যায়। আগাম জামিন নিয়ে আইসে আমার আবার নাকি খুঁজবে। আমার জীবনের কোনো নিরাপত্তা নাই এখনো, এখনো জীবনের কোনো নিরাপত্তা নাই। ওরা আগাম জামিন নিয়ে এসে আবার আমার এখানে মেডিকেলে এসে আবার আমার মারে। আমার ও টার্গেট করছে, আমার মারিয়েই ফেলাইবে। টার্গেট করছে নির্বাচনে হিরণ গাজীরে মারিয়ে ফেলাইছে, বলছে নাম ধরিয়ে বলছে আমারে পাড়াই দিবে। আমি তো বলছে আমার যখন এইখানে 6 মিনিটে দাঁড়াইছে তখন বলছে, এই খানকির বলা তুই এত বাড়াবাড়ি করো গায়ে, হিরণ গাজী লাফাইছে ওরে মারিয়ে ফেলাইছি, আজাদ বাড়াবাড়ি করছে ওরে কোপাইছি, আমাকে মোটরসাইকেল চালাইতে ইন্ডিকারে নাম উল্লেখ করে বলছে বেল্লাল বেয়াদবি করছে, ওরও আমরা শিক্ষা দিছি, তুই বেয়াদবি করছিস তোরও খানকির বলে আমি মাইরে ফেলাইলাম, তুই পারে যাইয়া তোর জমি খাইস যা। এগুলো বললা আমার এই অন্ধকারে কোপাইছি তো আমি হাতটা এরকম দিয়েছি, এই 6টা কোপ দিচ্ছে আমার গলায়। ওরা ভাবছে আমি মরে গেছি, রাইখে আমার চলে গেছে।
প্রিয় আমতলী উপজেলাবাসী, এতক্ষণ এই সোলাইমান পেদার কথা শুনছেন। আপনারা এখন চিন্তা করেন তাদের বিরুদ্ধে কী ধরনের স্টেপ নেওয়া উচিত। আপনারা যার যার জায়গা থেকে আপনারা আওয়াজ তুলুন এই মোতাহার মৃধার বিরুদ্ধে, এই মোতাহার মৃধার গংদের বিরুদ্ধে। তাদেরকে অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আপনারা মাঠ ছাড়বেন না। কথা বলতে শিখুক, অন্যায়ের প্রতিবাদ করতে শিখুক, সেগুলো করতে হবে। আমরা সারাটি জীবন, আমরা যেহেতু পাকিস্তান থেকে আমরা মুক্ত হয়েছি, আমরা ইন্ডিয়া থেকে মুক্ত হয়েছি, এই পতিত ফ্যাসিবাদ শেখ হাসিনার হাত থেকে আমরা মুক্ত হয়েছি, আমরা এই মোতাহার মৃধার হাত থেকে মুক্ত হতে পারবো না? আমাদের কি সেই শক্তি নেই? আমাদের কি সাহস নেই? আমাদের মনোবল নেই? আমাদের সেই জায়গা থেকে আওয়াজ তুলতে হবে। আপনারা জানেন যে যেই জাতির আত্মবিশ্বাস নেই সেই জাতি কখনো আত্ম উপলব্ধি করতে পারে না। আপনি যদি মনে মনে চিন্তা করেন আপনি সমাজের একজন ভালো মানুষ হবেন, আপনি মানুষের সেবা করবেন, দেখবেন একসময় আপনি ভালো মানুষ হয়ে যাবেন। আর আপনি যদি চিন্তা করেন যে আপনার দিয়ে কিছুই হবে না, আপনার দিয়ে কোনো দিনই কোনো কিছুই হবে না। তো সেক্ষেত্রে আপনারা চিন্তা করেন এই সমাজের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে, এই সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, এই সমাজকে মাদক মুক্ত করতে হবে, এই সমাজকে সন্ত্রাস মুক্ত করতে হবে। যারা সন্ত্রাসীদেরকে জন্ম দিচ্ছে তাদের হাত থেকে তাদেরকে বাঁচাতে হবে।
আপনারা সবাই ঐক্যবদ্ধ, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সবাই একত্রিত হন, আপনারা আওয়াজ তুলুন। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমি কি চিরকৃতজ্ঞ। আমি আপনাদের এই ঋণ কখনো আমি শোধ করতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা এভাবে সাপোর্ট দিচ্ছেন, আপনারা আমার কথা শুনছেন, আমার খুব ভালো লাগে যে আপনারা আমার কথাগুলো মূল্যায়ন করছেন। কিন্তু আপনাদের আন্দোলন এর থেকে আরও বেগবান করতে হবে, এর থেকে কিভাবে আরও ত্বরান্বিত করা যায়, কিভাবে বেগবান করা যায়, সেই লক্ষ্যে এখন প্র্যাকটিক্যাল আসতে হবে। আপনার সাথে কি এই 16-17 বছর আপনার সাথে কি অন্যায় করেছে, আপনারা সেই কথাগুলো বলেন। আপনাদের কাছে কি এভিডেন্স আছে সেগুলো আমাকে দেন, না আপনার আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের হাতে তুলে দেন, তারা দেখুক। এবং আমি বিগত দিনে যে কথাগুলো বলছি আপনারা সেগুলো যাচাই করেন। আপনার যে ইউনিয়ন অফিস আছে সেখানে গিয়ে দেখেন যে দুর্নীতিগুলো কিভাবে করছে, জনগণের সাথে তামাশা করেছে। বিভিন্ন এখনও কাঁচা রাস্তা আছে, সেখানে আদৌ মানুষ এখন পর্যন্ত ইটের সলিং পর্যন্ত দেখতে পায়নি, একটা বালির কণা পর্যন্ত ফালায়নি, শুধু দুর্নীতি আর দুর্নীতি। তো আমি এই স্বল্প সময় এই এত তার যে দুর্নীতির যে আমলনামা, সেটা আমি বলে শেষ করতে পারবো না। আপনাদেরকে পর্যায়ক্রমে আমি জানাবো। এবং এই ভিডিওর পরেই আপনারা যে হিরণ কাজীর যে কিভাবে তারা মেরেছে এবং স্থানীয় লোকের যেই ইন্টারভিউ আছে সেগুলো আপনাদেরকে আমি শো করব। এই ভিডিও নেক্সটে যে ভিডিও দেবো সেখানে আমি অনেক আলোচনা নিয়ে আসবো এবং আমি যে আলোচনাগুলো করব সেই আলোচনার সাথে আমি এই যে মাকসুদা আক্তার জ্যোৎস্নার যে ডায়লগ আছে, হাসপাতাল বসে যে কথাগুলো বলছে সেগুলো রেকর্ড আছে, ভিডিও আছে, আপনারা শুনতে পাবেন। এবং এলাকার লোকে যে কথাগুলো বলছে যে হিরণ কাজীকে কে খুন করেছে, কীভাবে করছে, এবং সবচেয়ে আপনাদের যাদের প্রজ্ঞা আছে, আপনারা যারা বুঝবেন তারা বুঝতে পারবেন যে জ্যোৎস্নার টন শুনেই বোঝা যাবে যে জ্যোৎস্না এই খুনের সাথে জড়িত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবসময় আমি মঙ্গল কামনা করি, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ফ্যাসিবাদের দোসরদের, এই প্রেতাত্মাদের যেন বিষ দাঁত ভেঙে দিতে পারি আপনাদের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।